আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য অফার ভিডিও নিয়ে আসছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল swiss কটনের জমজম লনের ডিজাইন চলে আসছে। আমি ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখা ভালো, এই লনগুলো প্রাইস ছিল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু প্রিমিয়াম গ্রেডের। আর এগুলো বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমি যে কথাটা ক্লিয়ার করতে চাচ্ছি এটা হচ্ছে যে সাধারণত আপনি জমজম সুইচ, জমজম লন এটা আপনি চাইলে কিন্তু সাতশো টাকা, সাতশো পঞ্চাশ এরকম প্রাইসও পেয়ে যাবেন। তা প্রিমিয়ামটা আসলে আপনারা কিভাবে গেস করবেন, আপনারা যেহেতু কাস্টমার, আপনাদের জিনিসটা ক্লিয়ার করা উচিত। তা হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা আপনার হাত দিবেন, আপনি একটা ভালো কোয়ালিটির লন যখন আপনি হাত দিবেন, এটা কাপড় ম্যাটেরিয়াল হাতে না ধরা পর্যন্ত আপনি এটা গেস করতে পারবেন এটা তার কী কোয়ালিটির। এবং প্যান্টের কাপড়গুলো সিরিয়াসলি এগুলো কিন্তু একদম মোমের মতো, এত প্রিমিয়াম গ্রেড। আর প্রতিটা ডিজাইনের মধ্যে আপনি অবশ্যই একটু নতুনত্ব পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস হচ্ছে এখনকার দাম এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ ছিল। আর এই ডিজাইনটা অনেকে হয়তোবা নিয়েছেন বারোশো পঞ্চাশ, এখন এক হাজার পঞ্চাশে যাবে ইনশাল্লাহ। তো যারা পাইকারি নিচ্ছেন এখান থেকে মিনিমাম দশটি প্রোডাক্ট নিলে হচ্ছে পাইকারি দামে নিতে পারবেন। আমি একে একে কালারগুলো দেখাতে চেষ্টা করি ইনশাল্লাহ। আর অনলাইনে পারচেজের জন্য আমাদের এই নম্বরটি দেওয়া আছে, যেটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শপ এসে ফিজিক্যালি পারচেস করতে চাচ্ছেন, আপনাদের প্রতিটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের শোরুম অ্যাড্রেস দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। জাস্ট আমি ম্যাটেরিয়ালটা একটু কাছাকাছি দেখাবো। সত্যিকার অর্থে আমি এই ডিজাইনটার ব্যাপারে বলবো, মানে এই লনের ব্যাপারে বলবো, আপনারা প্রতিটা ফ্যাব্রিক এভাবে ধরে পরখ করে নেবেন, আপনি ইনশাল্লাহ স্যাটিসফাই হবেন। ইতিমধ্যে যারা নিয়েছেন জানেন যে এই জমজম প্রিমিয়ামটা আগে বারোশো পঞ্চাশ ছিল, আমাদের কাছ থেকে যারা নিয়েছেন এখন কিন্তু এক হাজার পঞ্চাশ পেয়ে যাচ্ছেন। দেখেন প্রতিটা কালার ভীষণ রকম সুন্দর। আর সাধারণত লনে কাপড়ের কোনো প্রকার কমতি থাকে না, যার ফলে আপনি আপনার মতো করে যত পিস খুশি লন আপনি কিন্তু নিতে পারেন, আপনার মতো করে আপনি যেভাবে মনে হচ্ছে আপনি মেক করতে পারবেন। সুন্নতি জামা, কামিজ, যে কোনোভাবেই খুব প্রিমিয়াম গ্রেডের হবে। কাপড়গুলো পরখ করে নেবেন ইনশাল্লাহ। আর প্রাইস দিয়েছি অফার প্রাইস এক হাজার পঞ্চাশ। ডিজাইনগুলো দেখবেন, ডিজাইনের মধ্যে নতুনত্ব চেঞ্জ আছে, একটা কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। বেশ বড় প্রত্যেকটা দোপাট্টাই, দোপাট্টা দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। যখন একটা ড্রেসের দোপাট্টা সুন্দর হয়, এটা নেওয়ার আগ্রহ কিন্তু আলটিমেটলি এমনিই আরও বেশি তৈরি হয়ে যায়। এই ডিজাইনগুলো কিন্তু মিস করা যাবে না, একদম রেকর্ড করা প্রাইজে ভালো কোয়ালিটির লোন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি কালারগুলো দেখাও, সুন্দর সুন্দর কালার, কালার মেনশন করব না, কারণ অনেক সময় দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়। আমরা যেটা অনিয়ন বলতেছি এটা আপনি মোবাইলে দেখলে অনিয়ন মনে হবে, এটা আপনি টিভি মনিটরে দেখলে ওটা কিন্তু আরেকটা কালারটা ব্লার অন্যরকম মনে হয়। সো যার যে কালার ভালো লাগে ঠিক সেই কালারটা স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দিবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা নাম্বারটা শুরুতে দেখিয়ে দিয়েছি, ডিসক্রিপশন বক্সও পেয়ে যাবেন। অত্যন্ত সুন্দর প্রত্যেকটা ডিজাইন এ গ্রেডের হবে, কালারগুলো পাবেন, ম্যাটেরিয়ালগুলো একদম এ ক্লাসের পাবেন ইনশাআল্লাহ। ভালো কোয়ালিটি ড্রেস কেনাকাটা সারা বছর আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু প্রতিনিয়ত নিয়ে আসতেছে। আজকেও যে ডিজাইনটা নিয়ে আসছি দেখেন একদম আপডেট একটা ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর, অনেক বেশি সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই প্রিমিয়াম লন, অরিজিনাল swiss কটনের লনগুলো আপনারা পাচ্ছেন আগের চাইতে দুইশো টাকা কমে, জাস্ট মিস করা যাবে না। আর যেহেতু প্রচুর গরম এখন কিন্তু বলতে গেলে আরামের চিন্তা করলে লনের বিকল্প নেই। আর লনটা শুধু গরম না, গরমে এটা জরুরি, গরম ছাড়াও লনের একটা মার্কেট আছে সারা বছরই। তো আপনারা যারা একটু অফিসিয়ালি বাইরে যাচ্ছেন, ফর্মালি বাইরে যাচ্ছেন, বিভিন্ন কাজের প্রয়োজনে জরুরতে, ঘরে বাইরে সব জায়গায় পরার মতো এই লনগুলো, দোপাট্টাগুলো, একটা দোপাট্টার সাইজটা দেখান তো ভাইয়া, অনেক বিশাল সাইজের দোপাট্টা, জাস্ট আপনারা দেখেন, ইয়া বিশাল সাইজের একটা দোপাট্টা পাবেন। প্রত্যেকটা দোপাট্টার কোয়ালিটি একদম এ গ্রেডের হবে, দেখেন একদম হালকা পাতলা ইনশাআল্লাহ। প্রাইস দিয়েছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা, এটা অফারে যাচ্ছে এবং অফারটা কন্টিনিউ কিন্তু বেশি দিন থাকবে না, কারণ এগুলো লন বেশি সময় স্টে করে না। প্রচুর ডিজাইন আসতেছে। আপনারা এখন যে ডিজাইনটা দেখাবো খুবই হিট একটা কালেকশন, কালারগুলো দেখায় দেন, দেখেন কালারগুলো কি একদম ছানার মতো প্রত্যেকটা কালার। জাস্ট আমরা একে একে দেখায় দিব। ভিডিওটা একটু লেন্দি হতে পারে, আপনাদের কাছে অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রোডাক্ট এরকম একটা বিষয় আপনি একটু খেয়াল করে দেখে নিলে কি আপনার সুবিধা হবে, আপনি কনফিউশন দূর হবে। আপনি যেরকমটা দেখতেছেন ইনশাল্লাহ প্র্যাকটিক্যালি হাতে কিন্তু আপনি সেমটাই পাবেন ইনশাল্লাহ। এটা কলকার মধ্যে একটা ডিজাইন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, একেবারে এক গ্রেডের হবে। ম্যাটেরিয়ালগুলো জাস্ট আমি একটু সামনে না গেলে হয় না, দেখেন এটা হাতে ধরলে অন্যরকম ভালো লাগা কাজ করে। এই কাপড়গুলো এত প্রিমিয়াম, প্যান্টের কাপড়গুলো দেখেন। আপনারা যে জায়গা থেকে লন কেনেন আমি সবারটাই ভালো বলবো, বাট আমরা যে দামে যে লনটা দিচ্ছি এটা কাপড় না ধরলে আপনি বুঝতে পারবেন না, এত এ গ্রেড ইনশাআল্লাহ। আচ্ছা এটা দোপাট্টাটা দেখেন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। জাস্ট লুক, অনলি প্রাইস দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ, অফার প্রাইস। বিশাল সাইজের দোপাট্টা কিন্তু প্রত্যেকটা। আপনারা এই লনের দোপাট্টা পাবেন হচ্ছে এক্সট্রা লার্জ সাইজের। আপনি সাধারণত আমরা শুরুতেই বলেছি লন কিন্তু অনেক কম প্রাইসে পাওয়া যায়, তবে সেগুলোর দোপাট্টা সাইজটা একটু মানে মাঝারি সাইজের থাকে। তবে আমাদের প্রিমিয়াম গ্রেডের দোপাট্টাগুলো পাবেন অনেক বিশাল সাইজের। কালারগুলো জাস্ট দেখেন, অনেক বেশি সুন্দর। সিরিয়াসলি এগুলো মিস করা যাবে না, আর্লি নেওয়ার চেষ্টা করবেন। খুবই সুন্দর প্রত্যেকটা লনের ডিজাইন অনেক বেশি সুন্দর ইনশাআল্লাহ। মাত্র প্রাইস দিয়েছি মাত্র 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 এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইসে যাবে এগুলো। প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখেন, কালারগুলো কি অনেক ডিসেন্ট সব কালার পাবেন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার খুবই চমৎকার, মার্জিত কালার কম্বিনেশনগুলো অনেক বেশি সুন্দর। খুব আর্লি আর্লি পারচেস করার চেষ্টা করবেন, কারণ লনটা আমরা প্রতিনিয়ত ডিজাইন আপডেট করতেছি এবং লনটা যখনই ভিডিও যায় দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু সব ডিজাইন সোল্ড আউট হয়ে যায়। কারণ আমরা শুধু লন নিয়ে যদি কাজ করতাম আমরা তো এটা লনের ভেরিয়েশন আরও আমরা দিতে পারতাম, বাট আমাদের যেহেতু অনেক আইটেম আছে, ফ্যান্সি বুটিক্স আছে, বুটিক্সের ফ্যান্সি কালেকশনগুলো থাকে, ক্যাটালগের ড্রেসগুলো থাকে, তো এই জন্য আমাদের ভেরিয়েশনের জন্য আমরা কিন্তু এই লনটা যেগুলো নিয়ে আসি এর পরবর্তী আপনারা অন্য ভিডিওটা পাচ্ছেন এরকম। সো একটু খেয়াল রাখবেন। একটা দোপাট্টার সাইজটা দেখেন না ভাইয়া, একটা বিশাল সাইজের একটা দোপাট্টা দেখেন কত বড়। ডিজাইনগুলো খেয়াল করবেন, শুধু দোপাট্টা বড় হলে হবে না, এটা কোয়ালিটি দেখতে হবে। একদম পাতলা কাগজের মতো এত সুন্দর আরামদায়ক। অনেকে বলে থাকেন যে দোপাট্টা পাতলা, আসলে সবার প্রতি রেসপেক্ট রেখেই বলতেছি যে আপনার দোপাট্টা ম্যাটেরিয়াল এগুলো যত পাতলা বা চিকন সুতো হবে আপনার এটা লাস্টিং বেশি পাবেন, পরার পর কমফোর্টটা বেশি থাকবেন। হ্যাঁ, কারণ হচ্ছে মোটা সুতা কাপড়টা সাধারণত তুলনামূলকভাবে কম কমফোর্ট থাকে, এটা রিয়েলিটি। দেখেন কালারটা দেখেন, এত সুন্দর মার্জিত কালার। হ্যাঁ একটু নামাই দিন, এখন ঠিক আছে। সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, জাস্ট ভালো লাগবে। দেখেন প্যান্টের কাপড়, ডিজাইন, ইনশাল্লাহ প্রতিটা ডিজাইন অনেক বেশি সুন্দর। প্রাইস দিয়েছি মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইন অনেক বেশি সুন্দর। তো আমরা ভিডিও শুরুতে বলছিলাম যে আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, একটু ভিডিওটা লেন্দি হতে পারে। আপনাদের সুপারহিট পছন্দের ডিজাইনটা আবার আসছে, এটা রিকোয়েস্টেড ডিজাইন ছিল। এটা যে কত পরিমাণ হিট, বিশেষ করে যে কালারগুলো, মানে কালারগুলো কি পরিমাণ হিট। প্যান্টের কাপড়টা দেখেন না কত সলিড, অনেক সুন্দর। দেখান তো এই কালারটা, এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইজে যাচ্ছে এই জমজম swiss premium quality original Swiss কটনের জমজম লনগুলো পাচ্ছেন এখন অফার প্রাইজে। একদম র্যান্ডমলি আপনি কাস্টমাইজ করবেন, যত খুশি তত বডি, চেস্ট, সুন্নতি যেভাবে চান। প্রচুর কাপড় থাকবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কাপড় আপনি পরখ করে নেবেন, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো মাশাল্লাহ নিঃসন্দেহে। এটার দোপাট্টা ডিজাইনটা দেখবেন কাইন্ডলি, দেখেন কি সুন্দর। আপনারা প্রিমিয়াম তো শুধু ফ্যাব্রিক প্রিমিয়াম না, এখানে কিন্তু কোয়ালিটির একটা বিষয় থাকে। প্রতিটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসম্ভব রকম সুন্দর, একদম আপডেট। এক হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইসে পাচ্ছেন। কালারগুলো দেখিয়ে ভিডিওটা শেষ করব এবং দেখাতে দেখাতে বলে দিচ্ছি, আমাদের যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেসটি হবে ফার্মগেট এরিয়া, মূলত আমাদের শোরুমটা। এটা হচ্ছে ফার্মগেট যে ওভারব্রিজ আছে, ওভারব্রিজের সাথেই shopping mall Shezan point. Shezan পয়েন্টের দোতলা এবং তিনতলায় দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপ। আপনি ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে ফিজিক্যালি আসতে চাইলে আপনার এই ঠিকানা আসতে পারেন, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর shop, Shezan point, Farmgate. And যদি আপনার কনফিউজড হয়, আপনারা কিন্তু কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে শপে এসেও নিতে পারবেন। আর যারা ব্যস্ত আছেন, বিজি আছেন বা বের হতে পারছেন না, বিশেষ করে ঢাকার বাইরে আমার বন্ধুরা, আপুরা যারাই আছেন, আপনারা অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। তবে সবার জন্য দাওয়াত থাকলো, শোরুম ভিজিট করে এসেও নিতে পারবেন, আলহামদুলিল্লাহ কোনো আপত্তি নেই, সবার জন্য দাওয়াত থাকলো। আচ্ছা, এটা হচ্ছে শ্যাওলা গ্রিনের একটা কালার, এত স্মার্ট লাগে কালারটা। আপনারা এই টাইপের লনগুলো যদি না নেন, আমি এর চেয়ে ভালো কি দিব। দেখেন স্মুথ কত, কোয়ালিটি কি। লন কি শুধু প্রিন্ট সুন্দর হলে সুন্দর, এটা কোয়ালিটি লাগে, যা হাতে ধরলে ইনশাল্লাহ আপনারা পরখ করলে বুঝতে পারবেন। প্যান্টের কাপড় বলেন, দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখেন না, বিশাল সাইজ, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর এগুলো, অনেক বেশি সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল swiss লনগুলো। তো আজকে এ পর্যন্তই থাকতেছে ভিডিওটা। এখন যারা বিজি আছেন শেয়ার করে রেখে দিতে পারেন, আর যখন ফ্রি থাকবেন রিল্যাক্সে দেখে ড্রেস পারচেস করতে পারবেন। ধন্যবাদ সকলকে, লাইক, কমেন্ট, শেয়ার এবং মন্তব্যে জানাবেন কেমন লাগলো। আসসালামু আলাইকুম।